জেলাপি মোটামুটি বেচা কিনি কি ভাই? বেচা কিনি কিরকম? বেলা বাড়ার সাথে সাথে মানে বেচা কিনি একটু ভালো হয়েছে না ভাই? ও হবে হবে হবে, বেলা বাড়ার সাথে সাথে বেচা কিনবো না হবো।
আবার ভাইরাল করেন।
কেমনি আপনার হলো কেবল লোকজন নাই, মানে তোমার কিন্তু লোক আড়ে না, বুঝছেন?
দাম আছে আশি টাকা।
হবে বেচা কিনি ইনশাল্লাহ, বেচা কিনি হবে, কোনো টেনশন নাই, চালিয়ে যান।
ওই নেন হাফ কেজি নিচে, হাফ কেজি নিচে দি দিনে হাফ।
মেলার মেলার আকর্ষণীয় জিলাপি যে যাই কই, অনেক সুন্দর আইটেম আছে তোরাবগঞ্জ মেলা, কিন্তু অনেক জমজমাট। মেলায় যারা মিষ্টি না খাবো বিয়াই তারা কিন্তু মিস করবো, তাই না? আসলেই মেলায় যারা মিষ্টি না খাবো তারা কিন্তু অনেক মিস করবো। মিষ্টির আসলে আমাদের টাঙ্গাইলের যে মিষ্টি আর চমচম, তার কিন্তু নাম আছে, সারা বিশ্বে নাম আছে, খালি বাংলাদেশে না। আমার ফুচকা যারা না খাবেন তারা কিন্তু অনেক মিস করবেন। আমার ফুচকা সবাই খাবেন, ঝালমুড়ি ফুচকা সব আইটেম আছে। গরমে যারা কুশালের রস না খাবেন তারা কিন্তু আরও মিস করবেন। আজকাল মেলায় যারা ক্লান্ত হয়ে গেছেন তারা কিন্তু এই বাইরের কুশালের রস খেয়ে দেবেন, আর কোনো টেনশন নাই।
সাংবাদিক এসে
হ্যাঁ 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 করতেছি নি পারি নাই না, বেচা কিনে মোটামুটি চলছে এখন। বেলা বাড়ার সাথে সাথে লোকজন মোটামুটি ভালো হাত
এক বস্তার মধ্যে ঠিক আছে,
মোটামুটি বেচা কিনি ধুমধারাক্কা চলছে।
দুনিয়ার
ওই তো ডাক্তারের ডাক্তারের ঘরের রাস্তা ওটা।
ভাইস্তা তুমি মনে করো ফাঁকা জায়গায় থাকো, তাও তোমার বেচা কিনে হবো, তোমার আইটেম খারাপ না তো। হ্যাঁ হ্যাঁ
না
তোমার এনে হলো দুশো। পাশে লোক আমি তো তোমার দাম হাফ কেজি একশো টাকার নিচে দেয় যাবো না অন্তত এটা।
হাফ কেজি হাফ কেজি না, দুইশো। দুশো রাখি।
ওই একই দামই ধরো, কত দিবার
যে গরম
গরম তো মহিলা মানুষ এরা নড়াচড়া করে খায় না তো, মহিলারা কে মাংসের খুব কৃপণতা করে, খালি আমি যাবো কিনবো।
আবি যাবি কিনবো, খালি ভালো জিনিস খাবো না, ঠিক আছে।
ফুচকার মোটামুটি ভাই ভালো মাইন লাগবে, আইডিয়াম ভালো। কি কি আইটেম আছে?
দরকার আমার
ভাই ঘটনা হইছে, এগুলা ভাইজানো আনাগো, পুরানো আনাগো, এই কাঁচাটা খাইবো মাসে। এটা কাম করছাও
এটা হুদ দাউড়া উড়ে ইন্টারনেট করে যায়।
না? ঠিক আছে রোশান ভাই ভালো আছে, চালাই যাও চালাই যাও। লাইটটা টোনা নিলে তো অনেক মিস করবো। কিরাম চলছে বাজান?
ভালোই চলছে বাবা।
মাশাআল্লাহ। কেমন চলছে? ফেসবুকে দিলি রেস্ট্রিকশন।
ইনস্টাগ্রাম খুলো।
আর যে কি আমার সবাই রেডি। লাস্টে মারার দই খাইয়া ঠান্ডা হইয়া দেবেন, এখান থেকে মারা দই খাইয়া ঠান্ডা হইয়া দেবেন। ধন্যবাদ সকলকে।